দামি গাড়ি, দামি বাড়ি, বিলাসবহুল জীবনযাপন করতেন তৌহিদ আফ্রিদি। টাকার জোরে মানুষকে মানুষ মনে করতেন না এই আফ্রিদি। ক্যামেরার সামনে একরকম, ক্যামেরার বাইরে আরেক রকম, এমন কথাই শোনা যাচ্ছে সোশ্যাল মিডিয়ায় ভুক্তভোগীদের কাছে। প্রশ্ন হচ্ছে, তৌহিদ আফ্রিদির কাছে এত টাকা কোথায় থেকে এলো? বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ভাতের হোটেল খ্যাত ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগের সাবেক প্রধান ডিবি হারুনুর রশিদ যেখানে যেতেন সেখানে তৈরি করতেন অনৈতিক কর্মকাণ্ডের আখড়া। সেসব আখড়ার নারী সরবরাহ করতেন আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি। শুধু তাই নয়, নিজের গুড বয় চেহারার আড়ালে ব্যাড বয় মেজাজের আফ্রিদি মাদকসহ নানা অপরাধেও জড়িত ছিলেন। আর সেসব অপরাধ বীর দর্পে চালিয়ে যাওয়ার জন্য তিনি আশ্রয় উৎসাহ পেতেন ডিবি হারুনের। তাকে চাচাও ডাকতেন তৌহিদ আফ্রিদি। আর কমিশন পাওয়ার কারণে হারুনের যাবতীয় কর্মকাণ্ডের পেছনে ছিলেন পতিত ফেসিস্ট সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। পুলিশ ও গোয়েন্দা সূত্র মতে, কামালের যোগসাজশে তৌহিদ আফ্রিদি ও ডিবি হারুন একটি অর্থ হাতিয়ে নেওয়ার চক্র গড়ে তুলেছিলেন। তাদের টার্গেট ছিলেন শিল্পপতি বা ব্যবসায়ীরা। কোনো অপরাধ সংগঠিত করে টার্গেটকৃত শিল্পপতি বা ব্যবসায়ীদের নাম ছড়িয়ে দিয়ে তা মিডিয়াতে ছড়িয়ে দিত এই চক্র। এমনই একটি ফাঁদ পাতা হয় আলোচিত মুশারত জাহান মুনিয়ার মৃত্যুকে ইস্যু করে। দুই হাজার একুশ সালের রমজান মাসে মুনিয়ার মৃত্যুর পর এর সঙ্গে বসুন্ধরা গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক সায়েম সোবহান আনভীরের নাম জড়িয়ে অপপ্রচার চালানো হতে থাকে। এর নেপথ্যে ছিল তৌহিদ আফ্রিদি ও হারুনুর রশিদের টাকা হাতিয়ে নেওয়ার চক্র। শুরু হয় তাদের নোংরা খেলা। বসুন্ধরা গ্রুপের কাছে একশো কোটি টাকা চাঁদা দাবি করা হয়। চাঁদা না দিলে মুনিয়ার মৃত্যুর ঘটনার পুরো দায় বসুন্ধরা গ্রুপের উপর চাপানো হবে বলে তারা হুমকি দিতে থাকে। যদিও আইনের প্রতি শ্রদ্ধাশীল বসুন্ধরা এমডি সায়েম সোবহান আনভীর সেই ফাঁদ উতরে গেছেন। এরপর দুবার তিনি আদালত থেকে খালাস পেয়েছেন। তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তারের পর মুনিয়ার মৃত্যুর রহস্য খুলতে শুরু করেছে। বিষয়টিতে সায়েম সোবহানকে অহেতুক জড়ানোর বিষয়টি সামনে আসছে। তৌহিদ আফ্রিদির ফাঁস হওয়া কল রেকর্ড থেকে জানা যাচ্ছে, মুনিয়ার সঙ্গে তার ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। এছাড়া এক নারী তার বিরুদ্ধে অভিযোগ তুলেছেন যে আফ্রিদি তাকে হুমকি দিয়ে বলেছে মুনিয়ার মতোই তার অবস্থা হবে। এই বিষয়টিকে সবাই মুনিয়ার মৃত্যুর রহস্য উন্মোচনের টার্নিং পয়েন্ট হিসেবে মনে করছে। আর মুনিয়ার মৃত্যুর পেছনে আফ্রিদির জড়িত থাকার ইঙ্গিত স্পষ্ট হয়ে উঠেছে।
এ বিষয়ে জানতে চাইলে সিআইডির এক কর্মকর্তা বলেন, প্রাথমিক তদন্তে তারা এ ধরনের তথ্য পেয়ে যাচাই করছেন। শুধু মুনিয়া ইস্যুই নয়, গণ অভ্যুত্থানকালের হত্যা মামলায় গত চব্বিশে আগস্ট বরিশাল থেকে তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তারের পর তার আরও অপকর্মের বিষয়গুলো বেরিয়ে আসছে। এই অপকর্মের মাধ্যমেই তৌহিদ আফ্রিদি গড়ে তোলেন কোটি টাকার পাহাড়, যা এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল।